আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সুন্দর একটি টিপস আপনাদেরকে দেখাতে চলছি, যেটা হলো আপনার টাকা যদি কেউ প্রতারিত করে নিয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিভাবে দেখবেন যে টাকাটা কে নিয়েছে, বিকাশের অ্যাকাউন্ট কার নামে রেজিস্ট্রেশন করা, সেটা কিন্তু আপনি দেখতে পারবেন সহজেই। আমি আপনাদেরকে দেখাইতেছি। এবং নগদ অ্যাকাউন্ট কার নামে করা তাও আপনারা ইনশাআল্লাহ দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে একটু সহজেই দেখানোর চেষ্টা করতেছি। বিশেষ করে এখন আবার অ্যাপসটা খুঁজতে পাইতেছি না আসলে। এই যে সেলফিন অ্যাকাউন্ট, সেলফিন আপনাদের কারো যদি জানার প্রয়োজন থাকে, আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আমাকে আপনারা জানাতে পারেন এস এম এস এর মাধ্যমে। আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করি। প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ফান্ডিং, এই দেখেন, এই যে ফান্ডিং একটি অপশন আছে, ফান্ড ট্রান্সফার। এখানে দেওয়ার পরে আপনি বিকাশের দেখতে চাইলে বিকাশ, মাই ক্যাশ, অন্য অন্য ব্যাংকেরটাও দেখতে পারবেন। আমি বিকাশেরটা আপনাদেরকে দেখাইতেছি। এখানে যাওয়ার পর আপনি নাম্বার দিবেন, ধরেন আমার নাম্বারটি আমি দিলাম।
কোনো হোটেল যাই নি।
দেওয়ার পরে আমি নেক্সটে তখন ক্লিক করব, আমার বিকাশ অ্যাকাউন্ট কার নামে করা সেটা কিন্তু এখানে চলে আসছে। দর্শক বন্ধুরা, আমি নগদেরটাও একটু চেক করে দেখি। নগদে প্রবেশ করি, zero one seven eight two six one six five six three, এই নগদেরটা কিনা ফিরদাউস, কারণ এটা আমার নিজের নামে করা এবং ওই ওইটা আমার বাবার নামে করা। তো যাই হোক, আমি আরও একটা বিকাশ অ্যাকাউন্টে যদি দেখাই, ধরেন অন্য একটা, এই নাম্বারটা আমি চেক করে দেখাই দিয়েছি, এই নাম্বারটা অন্য একজনের। দর্শক বন্ধু, আসলে বুঝতে পারছেন যে কিভাবে এগুলো চেক করে। আরেকটি ব্যাপার হলো যে সেলফিন অ্যাকাউন্ট কিভাবে করে, আপনি সেলফিন অ্যাপসে নামিয়ে তারপর সহজেই অ্যাকাউন্ট করতে পারবেন, সমস্যা নাই, এবং আপনার সেলফিন অ্যাকাউন্ট ফোনে লগ ইন হয়ে যাবে।